শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রত্যেক দিন চেষ্টা করি সংসারের এই কাজগুলোকে নিখুঁত এবং পরিপাটি করতে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব একদম অল্প সময়ের মধ্যে যেভাবে আমার সংসারটাকে একদম পরিপাটি করে তুলি। ঘুম থেকে উঠেই আগে বিছনা গুছিয়ে নিচ্ছি, আর 5টার সময় ঘুম থেকে উঠে সিমরানকে রেডি করে আগে স্কুল গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর এখন এই 5:30 থেকে কাজগুলো শুরু করছি। তো আমার এই সংসারের কাজগুলো আজ অনেকটাই তাড়াতাড়ি করতে হবে, কারণ সিমরানের স্কুলে আজকে রেজাল্ট দেওয়ার দিন আছে, তো সেই কারণে একটুখানি যাব সেখানে। তো ভাবলাম যে যাই হোক 7:30টার সময় যেহেতু বের হব, তার আগে কাজগুলোকে একদম অল্প সময়ের মধ্যে যেভাবে পরিপাটি করলে চলে সেইভাবেই করে নেব, আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো ওই ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন এই ঘরটা গুছাবো, তারপরে দুটো ঘর একসঙ্গে ঝাড়ু দিয়ে পরিপাটি করে নেব। আর এ ঘরের খাটের ওপরে তো নানান রকম জিনিসপত্র সবসময় ছড়ানো ছেটানো থাকে, যেহেতু বাচ্চা কাচ্চা এই ঘরেই বেশিক্ষণ থাকে, খেলাধুলা করে, তো সেই কারণে বালিশগুলো জায়গা মতো গুছিয়ে রেখে এখন খাটটাকে একটু সুন্দর দেখানোর জন্য মাঝখানে একটা পুতুল রেখে দিয়েছি, আর এতে করে না খাটটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর একটু বিছনাটা টান টান করে নিলেই হয়ে যাবে। খাটের বিছনাটা যখন টান টান হয়ে যায় তখন যে দেখতে কী যে ভালো লাগে কি বলবো, ঘরের মনে হয় অর্ধেকটা কাজ প্রায় করেই ফেললাম। তো কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করে কাজ করতে পারলে সংসার কিন্তু একদম পরিপাটি। আমি যখনই কাজ করি না কেন যেখানকার জিনিস সেখানে সাজিয়ে গুছিয়ে সঙ্গে সঙ্গে রেখে দিই, এতে করে ঘরটাও যতটা তাড়াতাড়ি পরিপাটি হয়ে যায়, আবার জায়গার জিনিস জায়গায় খুঁজেও পাওয়া যায়। তো দেখবে সবসময় কিন্তু জিনিসপত্র বাচ্চা কাচ্চা কখনোই এক জায়গায় রাখে না, এখানকার জিনিস ওখানে, ওখানকার জিনিস ওখানে। সেটা যদি সেইভাবে দীর্ঘদিন পড়ে থাকে জিনিসটা তো ভালো থাকবেই না, আবার সময়ের সময় খুঁজেও পাওয়া যায় না। তো এখন একটা কাঁথা ওই বাইরে বার করে রাখলাম, ওটাকে আমি রোদ্রে দেবো। তো বাচ্চা কাচ্চার জিনিস তো প্রত্যেক দিন একটু রোদ্রে দিয়ে থাকি। আর দেখো কাল যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম, প্রচুর বেডশিট আছে এখানে, জিনিসপত্র আছে, তো সেগুলো কাল আর ওইভাবে ভাঁজ করে রাখা হয়নি, ওইভাবেই রেখে দিয়েছিলাম। তো সেগুলোকে এখন সুন্দর করে ভাঁজ করে নেব। আর আলনার ওই পাশটায় যেহেতু একটা থাকা একটু ফাঁকা থাকে, তো সেই থাকাটার ভিতরে এগুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে ঢুকিয়ে রাখবো। তো এই বেডশিটগুলো যেহেতু প্রত্যেক দিনই প্রায় দু একদিন বাদে বাদে পাতি, সেই কারণে এগুলো আর আলাদা জায়গায় রাখবো না, সবটাই পুরনো বেডশিট আলনাতেই রেখে দেবো। আর এই সাদা বেডশিটটা পরে আমি তুলে রাখবো, এটা আমি সেরকম খুব একটা বিছাই না। এটা কি বলো তো, ওই লোকজন যখন আসে বাড়িতে কিংবা কোনো অকেশন, তো সেই সময়ই পাতা হয়। বেডশিটটা পেতেছিলাম একদিন শখ করে, তার মধ্যে আমার মেয়ে মেহেন্দির দাগ লাগিয়ে ফেলেছে, তো অনেকটা খারাপ লাগছে জানো তো। আর যেহেতু চায়না মেহেন্দি, ওই মেহেন্দিগুলো না একদম উঠতেই চায় না, যেখানটায় লেগে যায় মোট কথা সেখানেই লেগে থাকে।
তো প্রত্যেকটা বালিশের ওয়ারও এর সঙ্গে গুছিয়ে রাখছি। আর এখন দুটো একটা ছোট ছোট কাঁথা আছে, সেগুলোকেও ভাঁজ করে রাখছি। তো দেখো প্রত্যেকটা সুন্দর ভাঁজ করে নিয়েছি। আর আমার যে সকল বন্ধুরা প্রত্যেক দিন কমেন্ট করো, যাদের নামগুলো হয়তো নিতে পারি না কিংবা কমেন্টের রিপ্লাই ভিডিওর ভিতরে দিতে পারি না, আমি কিন্তু তাদের কমেন্টের নিচেই রিপ্লাইগুলো দিয়ে দিই। তো বড় বড় জামা কাপড়গুলো তো আলনাতে রাখলাম, আর ছোট্ট ছোট্টগুলো এখন চেয়ারের মধ্যে ভাঁজ করে রাখবো। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন যে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যিই না কমেন্টগুলো পড়ে মন ছুঁয়ে যায়। আর বোন অনেক সুন্দর একটা টিপস বলেছ যে হাতে যখন এই কালিগুলো লেগে যায়, উঠতে চায় না, তখন যদি একটু সার্ফ আর লেবুর রস দিয়ে হাতটা পরিষ্কার করে নিই, তাহলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই আমি টিপসটা অ্যাপ্লাই করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব কেমন হয়েছে টিপসটা। অনেক ভালো থেকো বোন, আর প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে জানাই আন্তরিক অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমার আরেক বোন ওরকম প্রত্যেক দিন সুন্দর সুন্দর কমেন্ট করো। ঈশা মম ড্রিম প্রোফাইল থেকে যে বোন আমাকে কমেন্ট করো, বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওর অপেক্ষায় তোমরা যে বসে থাকো, যখন এই কমেন্টটা করো না, সত্যি অনেক ভালো লাগে। আর ইচ্ছা হয় না তখন যে অনেক কষ্ট হলেও ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যতই কষ্ট হোক না কেন রোজ ভিডিও দিয়ে যাব। তো এভাবেই পাশে থেকো, আর আমিও চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও দিতে। দুটো ঘর খুব তাড়াতাড়ি ক্লিন করে নিলাম, আর এখন চলে এসেছি বারান্দাতে। বারান্দাটাও খুব সুন্দর করে এখন গুছিয়ে নেব। Phulmoni, Runa vlog, Suraiya Nihas family vlog, Miraj, Ayatullah Mondal vlog, Lily Akter, Jyotsna Karigar, SK Sirajuddin, Naznin vlog, Halima Khatun, Gias Uddin, Laboni Dewar, Anima Sen, Ratna Khan, Nusrat Jahan. আর প্রত্যেক দিন আমার আরেক বোন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, মইনুল হক প্রোফাইল থেকে। বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। কাল যে তুমি আমার ভিডিও প্রথম দেখেছিলে, ফার্স্ট কমেন্ট এবং ফার্স্ট লাইক করেছিলে, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো। সংসারের কাজগুলো মোটামুটি শেষ করলাম, ঘরের কাজ। এখন চলে এসেছি বাইরে। আর সবে আবছা আবছা রোদ্দুর ওঠা শুরু করেছে, তো মনে হচ্ছে সময়ের আগে আমার সমস্ত কাজ আমি শেষ করে ফেলে টাইমে আবার স্কুলেও পৌঁছাতে পারবো। তো যাই হোক, এখন বাসনগুলো সবকটাই খুব সুন্দরভাবে মেজে নিচ্ছি। আর রাতে না যেহেতু অনেকগুলো বাসন করে আমি মেজে থাকি, খাওয়া দাওয়ার পরে যা দুটো একটা পরে, তো এই আর কি। আর খুব একটা বেশি বাসন আমার সকালে হয় না, মাঝে মধ্যে দু একদিন হয় না, যখন রাতে করেও দোকানদারি করতে যেতে হয়, হাজব্যান্ড থাকে, হয়তো একা পেরে ওঠে না, আমাকেও ডেকে নেয়। তো তখন আমরা দুজন মিলে দোকানদারি করে অনেক রাত করে বাড়িতে ফিরি। আর সেই সময়টাই বলতে পারো যে অনেকটা অসুবিধা হয়ে যায়, যে ঘরের কাজগুলো রাতে আমি কিছুই করে রাখতে পারি না।
আমরা যারা ব্লগার হই আমাদের কিন্তু অনেকটাই কাজ একটু অন্যরকমভাবে করে নিতে হয়, কারণ এই যে ভিডিও করার জন্য সুন্দর একটা সময় বার করে না নিতে পারলে আমাদের কিন্তু কোনো কাজই টাইমে হয় না। তো সেই কারণেই আর কি ভোর ভোর উঠে যদি কাজগুলো করে নিতে পারি তাহলে সবটাই খুব খুব সুন্দরভাবে সময় মতো হয়ে যায়। তো সেই কারণে চেষ্টা করি শত কষ্ট হলেও ভোরবেলা ঘুম থেকে উঠতে। রাতে হয়তো একটু দেরি হয়ে যায় শুতে শুতে, তবে অসুবিধা হয় না, ভোরবেলা ঠিক সুন্দর টাইমে ঘুমটা ভেঙে যায়। তো কাজগুলো শেষ, এখনও পর্যন্ত সূর্যি মামার দেখা মেলেনি। তো এখন চলে এসেছি ঘরে, আর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটা খুব সুন্দর করে লেপে মুছে দেব। বাইরের হয়তো একটু নয়েজ আসতে পারে, তো পাশের বাড়িতে যেহেতু পুজো হচ্ছে, ঢাকঢোল বাজার একটু শব্দ হচ্ছে, তো প্লিজ সকলে একটু মানিয়ে নিও। তো এখন দেখো সুন্দর করে আমার উনুনটাও লেপে নিচ্ছি, আর খুব সুন্দরভাবেই লেপে নেব। তো যাই হোক, দেখো আমার যে গামলার মধ্যে গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো সেই যে লোটাস গাছ, যে পদ্মর চারাগুলো লাগিয়েছিলাম না, তো সেগুলোই। তো আমার মেয়ে কি করেছে জানো তো, আগের দিন গাছগুলো একদম একবারে টান দিয়ে তুলে নিয়ে দেখে হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, খেলা করছে, দুটো একটার তো পাতা ছিঁড়ে ফেলেছে। তো বলো ওই রকমভাবে কি গাছ লাগানো যায়? খুব সুন্দরভাবে গাছগুলো হয়ে উঠেছিল, আর অনেক কষ্ট করে একটু একটু করে ওগুলোকে প্রত্যেক দিন পানি চেঞ্জ করে করে একটু একটু যখন বড় হয়েছে, আর সঙ্গে সঙ্গে আমার মেয়ে সবটা নষ্ট করে ফেলেছে। এখন দেখা যাক যদি বাঁচে তো ভালো, তা নয় আবার নতুন করে আমাকে লাগাতে হবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার উনুন লেপাটাও কমপ্লিট, আর চলে এসছে এখন এই যে সিঁড়ির ধাপগুলোকে সুন্দর করে মুছে দেব। আগের দিন বলেছিলাম না সিঁড়িগুলো কালার করতে বাকি আছে, তো এই কালার করা হয়েছে। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো এই কালারটা বেশ দারুণ লেগেছে, আর তার সঙ্গে যে হালকা হালকা যে একটা ইয়েলো ইয়েলো টাইপের কালার করা হয়েছে, ওটা আসলে ইয়েলো না, জলপাই কালার টাইপের, তো তার কারণে আরও বেশি মানিয়েছে। দু এক জায়গা এখনও বাকি আছে রং করতে, সেগুলো করে নেব। তো বর্ষাকাল আসার আগে এই সকল কাজগুলো সেরে ফেলতে হবে, তা নয় বর্ষাকালে আমাদের বাড়ির অবস্থা অনেক খারাপ থাকে, চারিদিকটা পানি উঠে অনেক বাজে অবস্থা হয়ে যায়। তো ভাবছি এই সামনের ইটগুলোও তুলে নতুন করে মাটি ফেলে একটু উঁচু করে নেবো উঠোনটা, তাহলে করে আর পানি ওঠার ভয় থাকবে না। তো কিছুটা জামা কাপড় আমি কাচা ধোয়া করে নিয়ে এসেছি, সেগুলোকে এখন মেলে দেব। আর বললাম না একটা কাঁথা রোদ্রে দেবো, তো সেটাকেও সুন্দর করে রোদ্রে দিয়ে নিচ্ছি। বাড়িটা কালার করার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওপরের কালারগুলো হয়তো ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, ওগুলোও কিন্তু পার্পেল কালার, আর বর্ডারগুলো দিয়েছি পার্পেল, আর পুরো বাড়িটাই সাদা। অনেক সুন্দর লাগছে জানো তো। যে কোনো জিনিস দেখবে অনেক অপেক্ষার পরে যদি পাওয়া যায় সেটা কিন্তু এতটা ভালো লাগে কি বলবো। অনেক বছর ঘর করেছি আর এইবার রঙটা কমপ্লিট হলো মোটামুটি, আর বেশ ভালো লাগছে এখন।
তো চলে আসলাম এখন ফার্মের মধ্যে, মুরগিগুলোকে ডোবের ভিতরে ছেড়ে দিয়ে এদেরকে খাবার দিয়ে দেব। রাতে করে ডোব থেকে মুরগিগুলোকে তুলে নিই, তা নয় আগের দিন একটা মুরগি ইঁদুরে মেরে ফেলেছে, তো সেই কারণে ডোবে রাখতে পারছি না। দুই এক জায়গা ডোবে একটু খারাপ আছে, তো সেখান থেকে বড় গেছো ইঁদুর ঢুকে মুরগিগুলোকে মেরে ফেলছে। তো ওই কারণে ক্যারেটে করে রেখে সুন্দর করে ঢাকা দিয়ে রাখি, আর সকাল হলে আবার ওদেরকে ডোবের ভিতরে ছেড়ে দিয়ে রাখি। তো এইভাবেই করতে থাকি, যখন ডোবটা ঠিক হয়ে যাবে তখন আবার অসুবিধা হবে না। আর আমাদের পুকুর থেকে এখন মাছ ধরে এনেছে, দেখো আমাদের একটা ওই পাশে একটা পুকুর লিজ নেওয়া ছিল, তো সেটা ছেঁচেছে আজকে, আর সেখান থেকে এতগুলো মাছ হয়েছে। তো এই মাছগুলো এখন আর বাছা কোটা করবো না, এভাবে রেখে সুন্দর করে ঢাকা দিয়ে স্কুলে যাব। স্কুল থেকে আসবো 10টা টসটার দিকে, তারপরে আবার মাছগুলো বাছা কোটা করে ফ্রিজে রেখে রান্নাবান্না করব। সব কাজ যদি একটু মিলিয়ে গুছিয়ে না করতে পারি, কোনোটাই টাইমে আমি শেষ করতে পারবো না, আর ওখানটায় দেরি হয়ে যাবে। আর এখানে প্রত্যেকটা মাছ ছিল আমার অনেক পছন্দের। এখানে তোড়া মাছ ছিল, বেলে মাছ, তারপরে মৌরলো, আর তার সঙ্গে পুঁটি, তেলাপিয়া। এত ভালো লাগে না এই সকল মাছগুলো। যেহেতু বাড়ির পুকুরে চাষ, তো এই সকল মাছের স্বাদ তো অনেক গুণ বেশি হয়। তো এই মাছগুলো একটু ধুতে হবে, গায়ে যেহেতু কাদা কাদা লেগে আছে, ধুয়ে রেখে একটা ঝুড়ি চাপা দিয়ে রেখে আমি এখন সিমরানের স্কুলে যাব। তারপরে এসেই কিন্তু এগুলো আমি বাছা কোটা করে অনেক সময় গেছে এর পিছনে, জানো তো। এতগুলো মাছ কিন্তু বাছা কোটা একা হাতে এতটাও সহজ না। তো বেশ অনেক সময় ধরে আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর প্রত্যেকটা এই যে মোরলো মাছের মাথা কেটে বাদ দিতে হয়েছে, পুঁটি মাছগুলোরও তাই। কারণ কি জানো তো, প্রত্যেকটা মাছের কানকোয় প্রচুর কাদা ছিল, তো সেই কারণে মাথাগুলো কেটে বাদ দিতে হলো। অনেক ধুয়েছি যায়নি, তো মাথা কেটে ফেলে দিলাম। আর এখন যে মাছটা দেখতে পাচ্ছ একটু বড় সাইজের, ওটা কিন্তু বাটা মাছ। তো পেটে না একদম পুরো ডিম ভর্তি ছিল, তো মাছটা খেতেও হয়তো অসাধারণ হবে। প্রত্যেকটা মাছ এখন সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে যেগুলো রান্না করব সেগুলো থালায় করে নিয়ে চলে আসলাম। ওদিকটায় ভাত বসিয়েছি, আর এদিকটা আমি মৌরলা মাছগুলো সুন্দর করে ভাজা করে নেব। আর আজকে শুধু মাছ ঝোল করব, আর তার সঙ্গে উচ্ছে আলুর ঝোল করব। তো ঈদের পরে দেখবে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে, মাছ টাছ হলে ভালো লাগে, শাক ডাল এই সকল জিনিসই দেখবে বেশি ভালো লাগে খেতে। তো মাছগুলো আমি খুব বেশি কড়া করে ভাজবো না, এরকম হালকা হালকা করে ভাজা করে নিচ্ছি। তো মৌরলা মাছটা হয়তো হাজব্যান্ড খাবে, আর অন্য অন্য মাছগুলো আমরা খাবো। তো ওইভাবেই মাছগুলো ঝোল করছি। আর দুপুরবেলা দেওরও খেতে আসার কথা আছে, তো যাই হোক ওইভাবেই রান্নাটা করছি। তো রাতের জন্য আবার আলাদা করে রান্না করতে হবে, কারণ মাছ দিয়ে না রাতে কেউই আর ভাত খাবে না। আমাদের বাড়িতে যদিও বা একটু মাছ চলে, তো সেটা দুপুরবেলায় শেষ করে ফেলতে হয়, রাতে গিয়ে আবার ডিম করতে হয়। মাছ সেরকমভাবে কেউই খায় না, একমাত্র আমি ছাড়া। তো যে বাদবাকি মাছগুলো ছিল ওগুলো দিয়ে আমার ভালোভাবে এক সপ্তাহ চলে যাবে। সুন্দর করে ফ্রেশভাবে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ওগুলো অল্প অল্প করে প্রত্যেক দিন একটু একটু রান্না করব।
এখন প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে হালকা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজা পোড়া করব না, কারণ এমনিতেই যেন পুকুরের মাছ একটু কাঁচা কাঁচা ঝোল করলে কিন্তু বেশি ভালো লাগে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, বেশ অনেকখানি পেঁয়াজ দিয়ে দেব। মাছ ঝোলে তো একটু পেঁয়াজ বেশি লাগে। পেঁয়াজগুলো দিয়ে হালকা লাল লাল করে ভাজা করে এর মধ্যে আদা রসুন বাটা আর দেবো অল্প একটুখানি লঙ্কা বাটা। তো এটা দিয়ে রান্না করব। আর এই যে শুকনো লঙ্কা বাটাটা এত পরিমাণে ঝাল হয় যে এতে করে আর অন্য কোনো ঝাল দেওয়ার প্রয়োজন পড়ে না। তো সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো কষিয়ে নেব। তো আমি যখন মাছ ঝোল করি তখন কিন্তু এরকমভাবে মাছ একটু কষিয়ে কষিয়ে রান্না করি। আর দেখবে মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। যদি হালকা ভাজাও হয় না, সেই মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো মৌরলা মাছগুলো একদম বড় বড় ছিল, প্রত্যেকটার পেটে ডিম ভর্তি ছিল। এখন এর মধ্যে অল্প একটু ঝোল দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এটা দিয়ে ঝোলটা একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। মাছ ঝোলটা এত সুন্দর ফ্লেভার আসছিল না কি বলবো। তো যাই হোক, সুন্দর করে একটু হালকা হালকা ঝোল করব, খুব বেশি পাতলা ঝোল করব না, কষা কষা করব। খুব বেশি পাতলা ঝোল করলে হয়তো আবার কেউ খেতেই চাইবে না। আর তারপরে করব বাড়ির উচ্ছে আছে, উচ্ছে আলুর ঝোল। তো বাড়ির যে একটা আপন ইচ্ছে একটা গাছ হয়েছিল উঠোনে, সেখানে দেখছি 3-4টে আবারও উচ্ছে ধরেছে। তো সেগুলো পেরে নেওয়া হলো, কারণ আমরা যেহেতু সেরকম বাড়িতে থাকতে পারি না, দোকানেই থাকতে হয়। তো যদি বাচ্চা কাচ্চা দেখে না ছিঁড়ে নেবে উচ্ছেগুলো, ছোট ছোট থাকতেই তুলে নিয়েছি। সেটা এখন আলু দিয়ে ঝোল করব। তো দুটো আলু কেটেছি, তার সঙ্গে ওই ছোট্ট ছোট্ট 3-4টে উচ্ছে, অল্প একটুখানি আদা রসুন বাটা দিয়ে ঝোল করলে যে কী যে ভালো লাগে কি বলবো। উচ্ছে আলুর পাতলা ঝোল হলে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এই সকল জিনিস আমি অনেক বেশি পছন্দ করি। তো হালকা হালকা করে এরকম ভাজতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন নুন হলুদ দিয়ে আরও একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কষানো পানি দিয়ে দেব। আর এইভাবে উচ্ছে রান্না করলে না একদম তেতো হয় না, আর খেতে প্রচণ্ড ভালো লাগে। যাই হোক, এখন উচ্ছে আলুর যে ঝোলটা করবো, আর ওদিকে দেওর এসেছে, ভাত টাতগুলো বাড়তে থাকবো। আমি যেহেতু সকালে একবার রান্না করেছিলাম সেই ভাত আছে, আর এখন যে ভাতটা হচ্ছে সেই ভাতটাই হতে একটু দেরি হবে। তো সকালের ভাতটা বেড়ে দেব, আর মাছ ঝোল দেব, তার সঙ্গে একটু উচ্ছে আলুর ঝোল আর মাংস আছে সেটা গরম করে দেব, দিলেই হয়ে যাবে। তো রান্না টান্নাগুলো শেষ করতে হবে, আর বেশিক্ষণ লাগবে না, কারণ উচ্ছে আলুর ঝোল কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো, আলুগুলো দেখলাম গলে গেছে। উচ্ছেগুলো একটু শক্ত থাকতে থাকতেই ঝোলটা দিয়ে দিতে হবে, তাহলে কোনো রকম তেতো কিন্তু লাগে না উচ্ছে আলুর ঝোলে। তো অল্প একটু এখন ঝোল দিলাম, পাতলা পাতলা উচ্ছে আলুর ঝোল করব। আর মাছ ঝোলটা দেখাচ্ছি, দেখো কত দারুণ কালার এসছে। তো যাই হোক, প্রত্যেকটা মাছের পেটে ডিম পুরো ভর্তি ছিল, ট্যাংরা মাছের পেটে, তারপরে বাটা মাছের পেটে, মৌরলা মাছের পেটে।
আর এখন দেওরকে খেতে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।